সো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি সাজানো গোছানো রোড।
ওকে, আমি এখন ক্যামেরা নিয়েই একদম নিচে যাব। ওই যে দেখতে পাচ্ছেন আমার পেছনে, আমরা এখন ওইটাই উঠবো।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, হ্যালো বগুড়া। এই মুহূর্তে আমি আছি বগুড়াতে। সো এখন আমি বগুড়াতে সবচেয়ে ভাইরাল একটি place momo inn water park. So সেই মোমো ইন ওয়াটার পার্কে এখন আমি যাব এবং অনেক এনজয় করব। মোমো ইন ওয়াটার পার্কে আমি ওয়াটার যে রাইডগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব এবং আমি অনেক এনজয় করব ওয়াটার রাইড নিয়ে। আমি এখন প্রায় মোমোইনের কাছাকাছি। সো আমার আগের ভিডিওতে দেখছেন বগুড়া জেলা নিয়ে পর্যটন স্থানে আমি গিয়েছি, মহাস্থানগড় এবং মাজার শরীফ, অনেক কিছুই আমি দেখিয়েছি। সো আগের ভিডিওটি যারা এখনও দেখেননি তারা দেখে আসুন। আর এই ভিডিওটি momo inn water park নিয়ে হচ্ছে। সো এই ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক এনজয় করব এবং আপনাদেরকে এই সম্পূর্ণ মোমো ইন পার্কটা দেখাবো।
তো মোমো ইন পার্কে ঢোকার আগেই আমি আমার লাঞ্চ কমপ্লিট করে নিব। তো আমি এই পাশে একটা হোটেলে আসছি, ভাত অর্ডার করলাম, আর সাথে গরুর মাংস আর একটা কোকা কোলা আছে।
সো সামনেই momo inn park, আমি এইখান থেকে দেখতে পাচ্ছি ওই যে সাদা বিল্ডিংটা, ওইটাই হলো momo inn park. So let's go. So এইখানে একটা হলুদ ব্যানার দেখতে পাচ্ছি মোমো ইন লেখা, আর এই যে কালো রঙের বাম পাশে এই সেই momo inn park bogura। এই মুহূর্তে আমি পার্কের যে রোডটি সেই রোডে ঢুকলাম। সো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি সাজানো গোছানো রোড, জাস্ট ওয়াও। সো আপনারা আশা করি অনেক এনজয় করবেন এই মোমো ইন পার্কে। সো আমি প্রথমে আমার গাড়িটি পার্কিং করব। এটা মূলত গাড়ি পার্কিং এরিয়া, এখানে আমি গাড়ি পার্কিং করে রাখবো।
এই মুহূর্তে আমি আছি মোমো ইন ওয়াটারল্যান্ড পার্কের গেটে। এটা হলো প্রবেশপথ। আমি দুইটা টিকিট কাটছি, দুইটা টিকিট 1200 টাকা, এক একটা টিকিট 600 টাকা করে। এটা বৃহস্পতি, শুক্র, শনি এই 3 দিন সরকারি ছুটির দিনগুলো। আর এছাড়া অন্যান্য দিনে আপনার শুধুমাত্র 400 টাকা আর কি টিকিটের মূল্য। এখানে একটা নিষেধ আছে যে আমি ক্যামেরা বা ডিএসএলআর দিয়ে কোনো ভিডিও করতে পারবো না, আমি মোবাইল ইউজ করে ভিডিও করতে পারবো। আমি এইমাত্র গেট দিয়ে ঢুকলাম, এখানে আসলে ক্যামেরা নিষিদ্ধ, ওই যে এখানে লিখে দিছে ক্যামেরা নিষিদ্ধ, আর এই ব্যাচটা আমার হাতে পরাই দিছে, অর্থাৎ টিকিটটা। সো এখন আছি আমি রিসিপশনে।
তো এখান থেকে আমি একটা লকার নিব। লকার নিয়ে আমার যে ব্যাগপত্র আছে এবং ডিএসএলআর ক্যামেরা যেহেতু নিষিদ্ধ, আমি অ্যাকশন ক্যামেরার পারমিশনটা নিলাম। সো ভাইয়াদের একটা আফসোস, অনেক ব্লগার নাকি এখানে আসে কিন্তু তাদের দেখায় না। সো আমি আজকে দেখাচ্ছি। ভাইয়া আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ পলাশ মন্ডল।
মোহাম্মদ পলাশ মন্ডল।
হ্যাঁ।
আচ্ছা ভাই, এখানে কতদিন ধরে আছেন আপনি?
এক বছরের মতো।
এক বছর। আর ভাইয়া আপনার নাম?
আমার নাম রাকিব।
রাকিব ভাইয়া, কতদিন ধরে আছেন?
হ্যাঁ। আমি এই পার্ক শুরুতে আছি।
এখানে লকার ভাড়াটা কত?
লোকারের জন্য 300 টাকা জমা দিতে হবে, 200 টাকা রিফান্ডেবল, 100 টাকা রেট।
আচ্ছা, এই লকারের জন্য 300 টাকা জমা, 200 টাকা রিটার্ন যাওয়ার সময়, আর 100 টাকা হলো রেখে দিবে আর কি, যেটা চার্জ আর কি।
ডাক্তার সাহেবও আছে।
আচ্ছা, এখানে নাকি ডাক্তারও আছে।
চিকিৎসাও করে। এই ডাক্তার, হ্যাঁ, কেউ যদি
ভাই আপনার নামটা?
জি, আমার নাম ফয়সাল আলম।
ফয়সাল আলম।
ডাক্তারের।
জি। সো এই মুহূর্তে আমি এই যে প্রস্তুতি নিয়ে নিছি, গোসল দিব সুইমিং পুলে এবং ওই যে রাইডগুলা দেখতেছেন ওই রাইডগুলাতে উঠবো এবং অনেক মজা করব। সো দেখতে থাকুন কিন্তু আমার সাথে, খুবই মজা করব আজকে। সত্যি আমার খুব ভালো লাগতেছে বিষয়গুলা।
ভাই এটা কি, এটা কি?
আমি একটা ছাপ দেবো। হ্যাঁ সেই ভাই, সেই
কোনো সমস্যা হয়েছে নাকি ভাই বলেন তো?
ভরপুর বিনোদন, অনেক সুন্দর লাগতেছে। এখনো কিন্তু অনেকগুলা রাইড বাকি, এখন আমরা এর উপরে উঠবো। ওকে, আমি এখন ক্যামেরা নিয়েই একদম নিচে যাব, ফুটেজ নিব। হ্যাঁ যাবেন আপনি? আচ্ছা আমি আগে যাব না। ভরপুর বিনোদন। এটা আবার আধা ঘন্টা চালু থাকে এবং আধা ঘন্টা বন্ধ থাকে। সো আমরা উপরে উঠতেছি এই রাইডের। এটা এটা
দেখা যাচ্ছে, এই যে ভাই চলে যাচ্ছে, এই যে, এই যে, ওই যে।
ধাক্কা দেবো নাকি ভাই? এ বলো।
সো এখন এটাতে উঠবো, আর এটাতে উঠার কথা ছিল কিন্তু এটাতে মনে হয় সময় পাবো না। 6:15 পর্যন্ত টাইম আছে, মাত্র 6:15 পর্যন্ত টাইম আছে এই পুরোটা ঘুরে দেখার। এরপরে চেষ্টা করব যে এই রাইডটা দেখানোর। সো আগে এইটাই উঠি। Wow, what a beautiful look, and এত পরিমাণ এনজয় করতেছি গাইস, বলার বাহিরে। সত্যি এরকম মজা হবে কখনো ভাবি নাই যে এত সুন্দর একটা ব্লগ তৈরি করতে পারবো। বাবু বাবু, এখন আমরা এখান থেকে খুব শীঘ্রই বের হয়ে যাব। এখানে আর বেশিক্ষণ ওয়েট করবো না, ঠান্ডা লেগে যেতে পারে। হ্যাঁ, অলরেডি ঠান্ডা ঠান্ডা ভাব, কণ্ঠস্বর বসে গেছে। বগুড়া মোমো ইন ওয়াটার পার্কে এসে খুবই এনজয় করলাম। আপনারা এতক্ষণে দেখছেন, সত্যি অসাধারণ একটা মোমেন্ট আপনাদেরকে শেয়ার করলাম। কেমন লাগলো এই বগুড়া momo inn park অবশ্যই জানাবেন। আমার কণ্ঠস্বরটা একটু বসে গেছে, সো বেশিক্ষণ আর কথা বলতে পারতেছি না, এখন বের হয়ে যাব। 6টা প্লাস বেজে গেছে এতক্ষণ। তো আমি যাওয়ার সময় অবশ্যই বগুড়ার কিন্তু বিখ্যাত দই আর চালের কটকটি বিখ্যাত, আমি যাওয়ার সময় দই কিনে নিয়ে যাব। এখানে যারা কর্তৃপক্ষ আছে এবং বিশেষ করে আমাকে যারা ক্যামেরা করার পারমিশন দিচ্ছে সেই সকল ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ। সো আবার দেখা হবে ইনশাল্লাহ। সো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে ভিডিও পারমিশন দেওয়ার জন্য। ঠিক আছে, ইনশাল্লাহ আবার আসবো, ভালো লাগছে আপনাদের ব্যবহারটা।
হ্যাঁ অবশ্যই আবার আসবেন।
ঠিক আছে। আর এই যে লকারের চাবি আর স্লিপটা। আচ্ছা, 300 টাকা রাখছিল, এখন 200 টাকা আমাকে ব্যাক দিবে, আর 100 টাকা ভাইয়ারা রেখে দিবে চার্জ যেটা। ঠিক আছে ভাইয়া, thank you, আবার দেখা হবে ইনশাল্লাহ।
আমরা আসি।
হ্যাঁ, আবার ব্লগটা দেখবেন, হ্যাঁ, আর শেয়ার করে দিবেন কিন্তু। ওকে, আল্লাহ হাফেজ। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। সেই শুভকামনায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা। সো খুবই ভালো লাগছে মোমো ইন ওয়াটার পার্কটা, সত্যি অসাধারণ। এখন সন্ধ্যা প্রায় 7টা বেজে গেছে। ওই যে দেখতে পাচ্ছেন আমার পেছনে, আমরা এখন ওইটাই উঠবো।